ওটা দেখবো এবং ওইটা দেখে আমরা করবো। তোমার কাছে কই এইটা দেখো, হ্যাঁ, যার কাছে নাই সেটা নাও, এটা দেখো, দেখে সুন্দরভাবে তোমরা পাঠ করবে, ঠিক আছে? হ্যাঁ, আর যেখানে নাম আছে আমি সেই নামটা যার নিজের নিজের নাম সেইটা বলবা, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, আমরা রেডি হই, আমরা কথা না বলি, আমরা কথা না বলি, হ্যাঁ। আচ্ছা, যারা পাওনি এখনো নিয়ে নাও, সংগ্রহ করো, হ্যাঁ।
বাতাস খেতে লেগেছে।
আচ্ছা, আমরা তাহলে শুরু করি, কি বলো, আমরা শুরু করবো? সুন্দরভাবে লাইন দিয়ে করো, নাহলে ছবিটা ভালো আসবে না, হ্যাঁ।
রেডি সবাই? আমি লুবনা ইয়াসমিন।
হ্যাঁ, সবাই নিজের নাম বলবা।
সবাই নিজের নাম বলবা। আমি লুবনা ইয়াসমিন আজ শপথ করছি যে আমি সর্বদা আমার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখব, অযথা ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলবো না, অন্য কেউ ময়লা ফেলতে নিরুৎসাহিত করব, গাছপালা রোপণ ও পরিচর্যা করব, প্লাস্টিক ও ক্ষতিকর বর্জ্য ব্যবহারে এড়িয়ে চলব। আমার বলা শেষ হলে তোমরা বলো। পানি, বাতাস ও মাটিকে দূষণ থেকে রক্ষা করব। আমি একজন পরিবেশ বান্ধব নাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলব এবং অন্যকে সচেতন করব। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ
চারাগুলো নিয়ে আসতে হচ্ছে না, চারাগুলো আনতে হচ্ছে না।
গড়ে তোলাই আমার অঙ্গীকার। আমি।